পঙ্কজ কুমার মল্লিক। গ্রন্থনা ও স্তোত্রপাঠ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র।
ত্রিভঙ্গস্থান সংস্থান ত্রিভঙ্গস্থান সংস্থান মহিষাসুর মর্দিনী মহিষাসুর মর্দিনী মহিষাসুর মর্দিনী মহিষাসুর মর্দিনী ধাত্রী নমস্তুতে নমস্তুতে।
সঙ্গীত প্রযোজনা পরিচালনায় দক্ষিণায়ন ইউকে পণ্ডিত সুব্রত বাবু মুখার্জি, পণ্ডিত বিপ্লব মণ্ডল।
খুব ভালো লাগছে। পুজো তো একটা রূপাং দেহি জয়ং দেহি আগমনীর গানগুলো শুনলেই পুজো পুজো আসছে, আমাদের আকাশও বলে যে শরৎ এসে গেছে, মানে একটা ডিফারেন্ট অ্যাটমসফিয়ার হয়। আর আমার মনে হয় অফকোর্স লোকেরা ডিফারেন্ট প্যান্ডেলস দেখে, ডিফারেন্ট কারিগররা ডিফারেন্ট ভাবে প্যান্ডেল তৈরি করে, মূর্তি তৈরি করে, আমরা নতুন জামা কাপড় পরি, প্যান্ডেলে যাই, পুজো দেখি, কিন্তু আহ, মজা করি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারি। কিন্তু আমার মনে হয় একটু আগমনী গানগুলো করা, একটু আগমনীর সাথে নাচা, এইগুলো is a part of Puja. So এইগুলো পুজোর আগে, মহালয়ের আগে আগমনী গানগুলোর সাথে আমরা মহিষাসুর মর্দিনী করছি, চণ্ডীপাঠ শুনছি। তো I think this also celebrates Puja in a big way. তাই as a teacher you know প্রত্যেকবার আমরা মহালয়ের একটা প্রোগ্রাম করার চেষ্টা করি যেখানে we give this knowledge to the youngsters.
আর ঠিক দুর্গাপুজো বলতে গেলে শুরু হয়ে গেছে, মানে দেবীপক্ষ শুরু, তো সেখানে পুরো সব স্টুডেন্টদের নিয়ে বলতে গেলে একটা কি দুর্গাপুজোর সেলিব্রেশন বলতে গেলে এটা।
Of course কলকাতা তো হ্যাঁ, অফকোর্স অফকোর্স দেবী পক্ষ মানে ওরা জানছে, গল্পটাও তো জানা দরকার, গানগুলোও জানা দরকার, আহ, মানে আমরা কিভাবে আহ, মহিষাসুর মর্দিনী হয়েছে ওটাও জানা দরকার। তো আস্তে আস্তে প্রত্যেক বছর ওরা ডিফারেন্ট গানের সাথে করে, তো ওরাও এনজয় করে।
আর এরকম একটা ব্যাকগ্রাউন্ড যেখানে ভিক্টোরিয়া মেমোরিয়ালের মতন জায়গা, যেখানে মানুষের একটা আলাদা উন্মাদনা থাকে, সেই স্পেসটাকে বেছে নেওয়ার কারণটা একটু জানতে চাই।
এক্স্যাক্টলি। আমার মনে হয়, আমার সবসময় মনে হয় এই মানে you know heritage places are the best cultural spaces. তো আমার মনে হয় ওটা, আর আমাদের Indian culture is so rich that you know এটা এই এরকম বড় জায়গার সামনে করলেই আহ, ফুটে ওঠে। তো আর অনেক স্টুডেন্ট আছে, দেখতে পারবে ঢাকের সাথে সব পুরো, আহ, হ্যাঁ, মানে পুরো জায়গাটা জুড়ে নাচছে।
হ্যাঁ, পারফর্ম করবে।
তো all together I think it be a lovely atmosphere.
সবাইকে শারদীয়ার উষ্ণ সম্ভাষণ। আমি ডক্টর আনন্দ গুপ্ত, ইউনাইটেড কিংডম দক্ষিণায়নের অধ্যক্ষ। সুশ্রী ডোনা গাঙ্গুলির সাথে আজ এই ঐতিহাসিক জায়গায় দাঁড়িয়ে মহিষাসুর মর্দিনী প্রভাতী অনুষ্ঠানের প্রথম সংস্করণ হতে চলেছে। আমাদের সঙ্গে গানে এবং বাদ্যযন্ত্রে চোদ্দ জন আছেন, লন্ডন এবং এখান থেকে এসেছেন, আর চারশো জন নৃত্যে আছেন। Ministry of Culture, Honorable Cultural Minister Mister Shekhawat, Education Unit of Victoria Memorial, সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আমি চাইব যে আপনারা এই অনুষ্ঠান উপভোগ করেন। এই প্রথমবার এই ঐতিহাসিক ফটকের সামনে দাঁড়িয়ে আমাদের শুভ বার্তা, সুখের বার্তা এবং সবাইকে সম্ভাষণের বার্তা।